দেখইন, সহবাস তো নিয়ম অইলো গি, রাইত কিছু গনানির পরে, পেট কিছু খালি অওয়ার পরে, যাতে ওদিকে আমি উঠিমু, গোসল করমু, তাহাজ্জুদ পড়িমু, বাদে ফজরর নমাজও পড়িমু, ওগুলো কি সবচেয়ে বেহতর। এরপরেও মিয়া বিবির আপসর কথা, তান তানর আপসর জিসমানি তাল্লুক তাইন তাইন কিলা করতে পারবা, এগু তাইন তাইন জানো।
মবিন ভাই প্রশ্ন করেছেন, মাসিকের রাস্তা দিয়ে সহবাস করা
ইটা তো ভাই, ইটা তো কিলা ব্যাপার, ইটা মাত অকল মাইনষে কিলা মাতইন জানিয়ার না, কে সওয়াল করে, নিশ্চয় যেইন সওয়াল করছইন, এনে কেউ কইয়া দিছে, এইন সওয়াল করছইন। ভাই, ইটা জিনিস তুকানিত যাইবা না, ইটা বড় খারাপ জিনিস। কারণ আল্লাহ পাকে মহিলার লজ্জাস্থান যেখান দিছইন, ই লজ্জাস্থানরে ব্যবহার করবা লাগি স্বামীরে আল্লায় যেখান দিছইন, অতটুকু আপনে থাকউক্কা, এর চেয়ে নিচে দি উপরে দি বিলকুল উঠিবা না, ইটা শরীয়তে মানে না।
টাইট ফিট বোরকা পরে নামাজ পড়া
টাইট বুরকা কাপড়, রুব্বা কাসিয়াতিন আরিয়াতুন ফিল আখিরা। টাইট বুরকা কাপড় পিন্দি নমাজ যদি একলা পড়ো তো ঠিক আছে, আমি কইমু মানি, আর তুমি একলা পড়রায়। আর বাকি তুমি পর পুরুষ আজনবিয়ে দেখরা টাইট বুরকা কাপড় পিন্দিছো, আর পিন্দি আইজকাল ইটা তো ফ্যাশন অই গেছে, যেমন তো সৌদিত জুব্বা পিন্দইন, সৌদিত জুব্বা পিন্দা মাইনষে মনে করে ইটা বহুত বড় এক সুন্নত, হালাকে লেবাসুত তায়ালুসা হাদিসো গেছে কিয়ামতর লক্ষণ। তখন নিচে পিন্দিতরা আর ফাসিকি কররা, মদ আর জুয়া আর আড্ডা, বিয়ার তিনটা জায়গা, চাইরটা জায়গা, সাতটা, আটটা কররা, ইটা তো আমরা পাইয়ার, হুনিয়ার, ফেসবুকও পাইয়ার, ইটা তো আমরা আরবি কিতাব পড়ি, তো আল্লাহর ফজল আমরা পাইয়ার, খালি আপনারা কইবা নি আবুরি আমরা মাতি দেই। তে ইটা তো অইলো গি তারার একটা ফ্যাশন। হ্যাঁ, তে ঠিক এইভাবে আফগানিস্তানর কাবুলি আছইন, তারা পাগড়ি লাগায়, আগে আগে মাইনষে কয়, "ই নবীর কি সুন্নত, কিওর সুন্নত?" তারা একটা ফ্যাশন। ওলা আমরার কিছু মহিলা অকলর ফ্যাশন অই গেছে, খুব সুন্দর সুন্দর বুরকা লাগাইবা, টাইট লাগাইবা, সেলোয়ার কমিজ টাইট লাগাইবা, টাইট লাগাইবা, ইটা তো গয়রর লাখান চলরায়, শয়তানর লাখান চলরায়। তামাত্তাউ ফাইন্না মাসিরাকুম ইলান নার, করিলাও খুশি আইয়াশি, তোমার ঠিকানা তোমার জাহান্নাম অইবো। এর লাগি এখন কিছু মহিলা দেখছি ভালা লাগে, এরা বুরকা ফিন্দন, অঙ্গ বিলকুল বুঝা যায় না, বিলকুল বুঝা যায় না। ও সাইড, ও সাইড এমন এক সুন্দর বুরকা বার অইছে, মাঝে মাঝে দেখা যায়, ভালা লাগে, খুব খুশি লাগে যে এই মতো মহিলায় ই বুরকা ব্যবহার, ওটা বুরকা আপনারে ব্যবহার, টাইট বুরকা ফিন্দিয়া আর টাইট কাপড় ফিন্দিয়া চলবা, ইটা তো স্বামীর সামনে চলো, ঠিক আছে, বাকি আর কেউরর সামনে তোমার লাগি যায়, স্বামীর সামনে উলঙ্গ অইযাও তোমার লাগি জায়েজ আছে, আর কেউরর সামনে তো তুমি তো ই টাইট কাপড় আর বুরকা, শর্ট কাপড় ফিন্দা, ইটা তো স্বামী নায়, পর পুরুষে কত জিনার দাওয়াত দেয়, কত শ মানষরে ডেইলি তুমি জিনার দাওয়াত দেরায়। এরা জিনা যেখান তোমার দ্বারা করে, তোমারে পাইয়া, হ্যাঁ, এই মতো জিনার দাওয়াত যারা দের, ফার, এটা তো তোমার জরিয়ায় ফার, সারা গুনার জর তুমি, তুমিনু সারা বহন করা লাগবে।
তুফাইল ভাই প্রশ্ন করেছেন, মহিলাদের স্তনের মাঝখানে সহবাস করা।
দেখো, আল্লাহ পাকে নিসাউকুম হারসুল লাকুম ফাতু হারসাকুম আন্না শি'তুম, আল্লাহ তরিকা দিয়া দিছইন, যেন তরিকা খেত করার জাগা অনো খেত করতাম, আল চইবার জাগা আল চইতাম, রুয়া রুয়ার জাগা রুয়া রুইতাম। তুমি বেলেগ তরিকায় যদি যাও, তিখান কিলা শরীয়তে মানবো?
একজন ভাই গরুর সাথে সহবাস করেছে।
ও, গরুর সাথে কেউ জিনা করছে, ছাগলর সাথে জিনা করছে, কোরআন অইছে ফাআজুহুমা, ইলা যদি হয় তে ই মানষরে শাস্তি দেও। আর বাকি গরিব মানুষ যদি হয় তে গরুটা ই জাগাত না অন্য জাগাত নিয়া বিক্রি দেও, যেলা কেউ জানে না। আর পয়সাআলা মানুষ যদি থাকে তে আর বিক্রিও দিবার কাম নাই, তুমি এগু জবো করো, জবো করি মাটির মধ্যে দফন করিলাও। হালাকে এত বড় গুনা নানি, হালাকে গরুয়ে তো গুনা করছে না, কিন্তু এরপরে শরীয়তর মাসলা গরু কাটিয়া দফন করিলাও, নতুবা অন্য জাগাত নিয়া বিক্রি করো, যারা মানষে জানে না। এই মানষে পাপ যেখান করছে তার কত বড় গুনা অইবো।